asdwebs.com,
Shakib Khan কত টাকার মালিক? বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান প্রায় দেড় যুগ ধরে তিনি বাংলা সিনেমায় অভিনয় করছেন। দীর্ঘ দেড় যুগের কেরিয়ারে নায়ক শাকিব খান এদেশের সিনেমা প্রেমীদের উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সুপারহিট বাংলা ছায়াছবি। শাকিব খান এদেশের সব জনপ্রিয় অভিনেত্রীদের সঙ্গেই সিনেমায় অভিনয় করে পর্দা কাঁপিয়েছেন। তিনি মৌসুমী, শাবনূর, পূর্ণিমা পপিদের মতো জনপ্রিয় নায়িকা সহ এ সময়ের জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি এবং পরিমণির সঙ্গেও সিনেমায় অভিনয় করেছেন।
asdwebs.com,
চিত্রনায়ক মান্নার মৃত্যুর পর দেশের সিনেমা জগৎকে যেন একাই টিকিয়ে রেখেছিলেন দেশের এই জনপ্রিয় নায়ক। মান্নার মৃত্যুর পর থেকে তিনি একাই বাংলা সিনেমায় রাজত্ব শুরু করেন। অবশ্য তিনি জোর করে রাজত্ব নেননি, অভিনয়ের প্রতি তার আগ্রহ, শ্রদ্ধা এবং ভালোবাসাই তাকে এই রাজত্ব উপহার দিয়েছেন। অনেকেই বলেন শাকিব খান এদেশের একমাত্র নায়ক যার কারণে বাংলা সিনেমা টিকে আছে। শাকিব খানের প্রায় সব ছবি ব্যাপকভাবে দর্শক জনপ্রিয়তা লাভ করে। একসময় নায়ক শাকিব খান ছবি প্রতি তার পারিশ্রমিক 30 থেকে 40 লাখ টাকা নিলেও এখন তা নেমে এসেছে 15 থেকে 20 লক্ষ টাকায়। তবে তার মোট সম্পত্তির পরিমাণ কত এবং তিনি কত টাকার মালিক তা সঠিকভাবে বলা সম্ভব নয়।
asdwebs.com.
প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।